এক লোক প্রকৃতির ডাকে সাড়া দেওয়ার জন্য জঙ্গলে চলে গেল। সে যখন প্রকৃতির ডাকে সাড়া দিচ্ছে, সামনে থেকে একটি গুল সাপ এসে তার পিছন দিয়ে চলে গেল। ওই লোক মনে করলো গুল সাপটি তার পেটের ভিতরে ঢুকে গেছে। এরপর থেকে তার পেটে প্রচণ্ড ব্যথা শুরু হলো। অনেক ডাক্তার কবিরাজ দেখালো, কোনোভাবে তার এই পেটের ব্যথা ভালো হচ্ছে না। অনেক ডাক্তার দেখানোর পরেও যখন তার পেটের ব্যথা ভালো হচ্ছে না, সর্বশেষে সে এক গ্রামের কবিরাজের কাছে গেল। কবিরাজের কাছে গিয়ে সব ঘটনা খুলে বলল। কবিরাজ যখন সব ঘটনা শুনে বুঝতে পারলো, তখন সে বলল যে আপনি আবারও জঙ্গলে চলে যান। সেই কবিরাজ একটু বুদ্ধিমানি করে সে যখন প্রকৃতির ডাকে সাড়া দিচ্ছিলেন, তার পিছন থেকে এসে একটি গুলসাপ ছেড়ে দিল। গুলসাপটি তার পিছন দিক থেকে তার দুই ঠ্যাঙের মাঝখান থেকে সামনের দিকে যখন দৌড়ে বের হয়ে চলে গেল, তখন সেই লোকটি মনে করলো তার পেটের ভিতর থেকে গুলসাপটি বের হয়ে গিয়েছে। এরপর থেকে তার পেটের ব্যথা ভালো হয়ে গেছে।